নমস্কার, শুভ সন্ধ্যা সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও অনেক ভালো আছি। তো সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আজকে আমি রান্না করব মুগের ডাল দিয়ে মোচা। তো এর জন্য আমি প্রথমেই ভালো করে কুটে ধুয়ে রাখা মোচাগুলোকে গরম জলের ভিতর দিয়ে দিলাম একটু সিদ্ধ হওয়ার জন্য। তো এরকমভাবে সিদ্ধ করে নিলে মোচাটাও সিদ্ধ হয়ে যাবে, আর কলা বা মোচায় যে কালো কালো রঙটা থাকে তো সেটাও ধুয়ে চলে যাবে। তো আমি এর মধ্যে এক মুঠ মুগের ডাল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে ঢেকে দিয়ে রাখবো কিছুক্ষণ। তো আমাদের বাড়িতে মোচা রান্নাটা সবাই খুব পছন্দ করে, তবে আমাদের বাড়িতে এর আগে কখনো এভাবে ডাল দিয়ে রান্না করা হয়নি। আমি ডাল দিয়ে রান্নাটা খেয়েছি আমার শ্বশুর বাড়িতে, আমার শাশুড়ি রান্না করেছিলেন সেটা। তবে আমি তার কাছ থেকে রেসিপি নেইনি, নিজের মতো রান্না করছি। মানে আমি আসলে জানি না এভাবেই রান্না করে কিনা, কিন্তু খেতে বেশ দারুণ হয়। তো দেখা যাক কী হয়। তো তার জন্য আমি মোচাটা সিদ্ধ করে নামিয়ে রেখেছি। এরপরে হচ্ছে কিছুটা সরিষার তেল দিলাম। আমরা কিন্তু বাড়িতে সরিষার তেলই খাই। তো তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে কিছুটা পরিমাণ জিরা আর তেজপাতা ফোড়ন দিয়েছি। তো এরপরে হচ্ছে পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা স্কিপ করাও যায়, কারণ নিরামিষ মোচা রান্নলে পেঁয়াজ দেওয়া লাগে না, কিন্তু পেঁয়াজটা আগে থেকেই কুটে রাখা ছিল, এর জন্য এটাকে নষ্ট করলাম না, সেজন্যই দিয়ে দিলাম, না হলে দিতাম না। তো তারপর আমি কিছুটা মশলা বেটে রেখেছিলাম। তো এই মশলার মধ্যে আছে জিরা বাটা, আদা বাটা আর ধনে বাটা, এটাই, আর কিছু নেই। তো আমি লবণ আর হলুদ দিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তো আমার কাছে মনে হয় যে কোনো তরকারি কষিয়ে নেওয়ার পরেই রান্নার স্বাদটা ডিপেন্ড করে।
আমি কিন্তু
আগেই বলেছি যে রেসিপিটা আমি জানি না, আমি নিজের মতো রান্না করছি। তো আমি এর মধ্যে কিছুটা পরিমাণ চিনিও দিয়ে দিলাম যাতে স্বাদটা একটু ব্যালেন্স হয়। আমি যেমন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নতুন, তেমন কিন্তু আমি রাঁধুনি হিসেবেও নতুন। তাই আপনারা কখনোই ভাববেন না যে আমি আপনাদের রান্না শেখাচ্ছি, আমি কিন্তু আপনাদের কাছেই শিখছি। কিন্তু আমার যেহেতু প্রতিদিন ভিডিও আপলোড করতে হয়, এ কারণে আমার ডেইলি অ্যাক্টিভিটিগুলোই আমি আপলোড করার চেষ্টা করি। তো আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। তো এর মধ্যে আমি ওই যে সিদ্ধ করে রাখা মোচা আর ডালটা দিয়ে দিলাম। আর আমি কিছুটা নারকেল বেটে রেখেছিলাম, তো সেই নারকেল বাটাটাও এর ভিতর দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালোভাবে হচ্ছে নেড়ে চেড়ে দিচ্ছি। অন্য সমস্ত মশলা কিন্তু আমি কষানোর সময় দিয়ে দিয়েছিলাম, তো আমি এর মধ্যে আর কোনো মশলা অ্যাড করব না। তবে আমার মনে হয় এর ভিতরে আর একটু জল দিতে হবে, তো আমি সেজন্য এর মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে ঢেকে রেখেছিলাম। এতে করে মশলাটাও খুব ভালোভাবে তরকারির মধ্যে ঢুকে যাবে, আর হচ্ছে কড়াইয়ের তলায় যে লেগে লেগে যায় সেটাও আর হবে না। তো আমার মোচাটা অনেকটাই হয়ে এসেছে, আর অল্প একটু সময় জাল করলেই মোচাটা হয়ে যাবে। তো এই যে আমার মোচাটা কিন্তু কমপ্লিট, আর কোনো রকমেরই জলের ভিতর নেই, সমস্ত জলটাই টেনে গেছে। আর মোচাটা মায়ের মতো অতটা পারফেক্ট হয়নি, তবে একেবারে খারাপও হয়নি। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, টাটা।